Hello everyone, welcome back to channel. I am Pallabi. তো আমি চলে গিয়েছিলাম হালিশহর বিজনা অন্নকূট উৎসবে, তোমরা দেখতেই পাবে। তো সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই সেই অন্নকূট উৎসব যেখানে আমরা কাল পৌঁছে গিয়েছিলাম। যদিও আমি একটু লেট হয়ে গিয়েছিলাম, তার মধ্যে কালকে ওয়েদারটাও একদম ভালো ছিল না। এই সেই মন্দিরে প্রবেশ করার পথ দেখো, ভীষণ সুন্দর সাজিয়েছিল। তো কালকে বৃষ্টি হয়েছিল, তোমরা সবাই জানো। তো বৃষ্টির কারণে একটু রাস্তাঘাটে জল জমেছিল। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর মন্দিরের ভিতরে এই যে আমাদের প্রতিমা, ভীষণ সুন্দর লাগছিল। আর এই পুজোটা অনেক বছরের, এই উৎসব অনেক বছরের পুরনো। এখানে প্রচুর মানুষ আসে, ভোগ বিতরণ করা হয়। এই সেই জায়গা যেখানে ভোগ বিতরণ করা হয়। এখানে মায়ের ভোগ হিসাবে খিচুড়ি আর পায়েস বিতরণ করা হয়। তো এই যে এত লোক আসে, যদিও এই বছরে একটু কম লোক হয়েছিল, কারণ ওয়েদার একদম ভালো ছিল না, তোমরা জানো গতকাল প্রচুর বৃষ্টি হয়েছিল। তো পুরো মাঠ জুড়ে জল কাদা, তোমরা দেখতেই পাবে, সেটা ভিডিও করা হয়েছে। তো এই যে সেই খিচুড়ি ভোগ, তখন অর্ধেক প্রায় শেষের দিকে, তাও প্রচুর মানুষ ছিলেন, এসেছিলেন, কারণ এই পুজো অনেক বছরের পুরনো। প্রচুর দর্শনার্থীদের ভিড় দেখা যায় এই অন্নকূট উৎসবে। অনেক দূর থেকে অনেক মানুষ এখানে আসেন মায়ের টানে। তারপর আমরা একটু মেলার দিকে চলে গিয়েছিলাম। দেখো এখানে প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। তারপর একই রাস্তা দিয়ে মায়ের মন্দিরের সামনে দিয়ে আমরা আবার ওইদিকে একটু গেলাম ঘুরতে ঘুরতে। তো ওইদিকেও মেলা বসেছিল, যেহেতু এই দিকে খিচুড়ি বিতরণ করা হচ্ছিল তাই এই রাস্তাটা ব্লক ছিল। তো দেখো তোমরা পুরো মেলাটাই আমরা ভিজিট করেছি, তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করলাম। বাকি ব্লগটাও তোমরা দেখতে থাকো। তারপর আমরা গিয়েছিলাম ফুড স্টলে, সেখানে প্রচুর আইটেম ছিল। তো বাকি ভিডিওটাও তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার।